ওম জয় মা জগদীশ্বরী। বন্ধুরা, আবার আপনাদের সামনে চলে এসেছি নতুন একটা এপিসোড নিয়ে। আমার এপিসোডে আপনারা ইতিমধ্যে দেখেছেন, যারা যারা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা কিন্তু অবশ্যই নিচে লিঙ্কটাতে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তো নিত্য নতুন বিষয় সম্বন্ধে জানতে পারবেন। আজকে একটা সম্পূর্ণ নতুন বিষয় নিয়ে চলে এসেছি। সামান্য কিছু গাছ লাগালেই কিন্তু আপনি বাড়ির বাস্তুকে নেগেটিভিটি থেকে পজিটিভিটি বাড়াতে পারবেন। সেটা কি কি গাছ, কি কি গাছ লাগালে আপনার বাড়িতে বাস্তু উন্নতি সাধন হবে, কি কি গাছ লাগালে উন্নতি সাধন হবে, যারা জানে বাস্তু ব্যাপার, ফেংশুই ব্যাপার, তারাই কিন্তু বলতে পারে। বাড়িতে সবার প্রথমে আম গাছ, আম গাছ লাগালে কিন্তু বাড়িতে উন্নতি হতে বাধ্য। আম গাছ বাড়িতে কিন্তু অর্থনৈতিক শ্রীবৃদ্ধি বাড়ায়, তার সাথে বাস্তু কিন্তু পজিটিভিটি শক্তি বাড়ায়। নেক্সট হচ্ছে বাড়িতে স্বামী গাছ। বাড়িতে যদি স্বামী গাছ লাগানো যায় টবের মধ্যে, তাহলে কিন্তু বাড়িতে কিন্তু শ্রীবৃদ্ধি দিন দিন বাড়বে, অর্থনৈতিক উন্নতি বাড়বে, বাড়িতে টাকা পয়সা আসবে, টাকা পয়সা কমে যাওয়া কিন্তু কমবে। তাই স্বামী গাছ কিন্তু বাস্তুর পক্ষে খুবই ভালো একটা গাছ। থার্ড গাছ হচ্ছে বেল গাছ। বেল গাছ লাগালে কিন্তু বাড়িতে শান্তি বজায় থাকে, বাড়িতে হঠাৎ হঠাৎ দুর্ঘটনা হয় না, বাড়িতে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি বাড়ে, বাড়ির কিন্তু পরিবেশ ভালো রাখে। এরপরে একটা গাছ হচ্ছে money plant tree. Money plant tree যদি টবে লাগাতে পারেন খুবই ভালো। বাস্তুমতে কিন্তু মানি প্লান্ট ট্রি কিন্তু শ্রীবৃদ্ধির সাথে সাথে রোগ ব্যাধি নাশও কিন্তু করে। আমরা জানি শুধু মানি প্লান্ট ট্রি মানি দেয়, কখনোই না। মানি প্লান্ট মানির সাথে সাথে কিন্তু বাস্তুতে রোগ ব্যাধি নাশ করে, আর আপনার বাস্তুতে কিন্তু শ্রীবৃদ্ধি অটোমেটিক তখন বৃদ্ধি পায়। এরপরে একটা গাছ হচ্ছে অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছ কিন্তু অবশ্যই টবে লাগাবেন। অশ্বত্থ গাছ যদি বাড়িতে লাগিয়ে যদি পুজো করতে পারেন, এক্সেপ্ট রোববার, রোববার অশ্বত্থ গাছের গোড়ায় যেতে নেই। রোববার বাদে প্রত্যেক দিন যদি অশ্বত্থ গাছের পূজা করতে পারেন বাস্তুতে, সে অশ্বত্থ গাছের পূজা কীভাবে করবেন সেটা আমাকে কমেন্টে লিখবেন, আমি অবশ্যই আপনাকে জানিয়ে দেবো বা নেক্সট এপিসোডে আপনাদের সাথে আলোচনা করব। প্রত্যেকটা গাছের কিন্তু পুজো করার নিয়ম আলাদা আলাদা আছে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি অবশ্যই কিন্তু জানিয়ে দেবো প্রত্যেকটা গাছে কীভাবে পুজো আলাদাভাবে পুজো করতে হয়। অশ্বত্থ গাছ যদি বাড়িতে রাখা যায় তাহলে বাড়িতে কিন্তু দেবতাদের, দেবদেবীর আশীর্বাদ কিন্তু বাড়ির উপর সব সময় থাকে। সেই বাড়িতে হঠাৎ দুর্ঘটনা থেকে শুরু করে, হঠাৎ আর্থিক অনটন থেকে শুরু করে, হঠাৎ রোগ ব্যাধি থেকে শুরু করে কোনো কিছু কিন্তু আসতে পারে না, কারণ অশ্বত্থ গাছে 33 কোটি দেবদেবীর বাসস্থান। তো অশ্বত্থ গাছ যে বাড়িতে থাকে সেই বাড়ি কিন্তু সবসময় মঙ্গল হয়। তাই বুঝতে পারলেন কোন কোন গাছ লাগালে আপনার বাড়িতে কি কি হয়। এই সামান্য ছোট্ট একটা ভিডিও দিয়ে আপনাদের সামনে বলে রাখলাম। আম গাছ, বেল গাছ, অশ্বত্থ গাছ, স্বামী গাছ, মানি প্লান্ট ট্রি, এই সমস্ত গাছগুলো কিন্তু লাগালে, আর রুদ্রাক্ষ গাছ, এই সমস্ত কটা গাছপালাগুলো যদি গাছগুলো লাগানো যায় সঠিকভাবে, সঠিক পদ্ধতি মানে, তাহলে কিন্তু বাস্তুতে শ্রীবৃদ্ধি ঘটতে বাধ্য।
আর তারপরেও বলে রাখি, যাদের যাদের বাস্তুতে খুবই ডিস্টার্ব, বাস্তু নেগেটিভ এনার্জি থেকে সব বাস্তুতে রোগ ব্যাধি, মারণ রোগ ব্যাধি ছাড়ছেই না, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, বাস্তুটা কিন্তু বেঁধে নেবেন। কারণ বাস্তু যদি বাধা থাকে তাহলে কিন্তু আপনি সব দিক দিয়ে সুরক্ষিত, সব দিক দিয়ে ভালো থাকবেন। আর সকল সমস্যা থেকে মুক্তির একটাই নাম Tantrik Rudra. অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর যত বেশি সংখ্যক পারবেন শেয়ার করবেন, যাতে প্রত্যেক মানুষের কাছে আমি পৌঁছাতে পারি, তাদের সঠিক বিষয়ের সম্বন্ধে সঠিক ধারণা তাদের কাছে জন্মায়। আজকে এই পর্যন্ত থাকুক, নেক্সট এপিসোডে আপনার সাথে দেখা হবে। ওম জয় মা জগদীশ্বরী।